Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মহালয়া হয়ে গেল, পুজো শুরু হয়ে গেল। একটা আকাশে বাতাসে এটা কীরকম পুজো পুজো ভাব, আকাশে পেঁজা তুলোর মেঘ, বেশ ভালো লাগছে দেখতে। কিন্তু গরমটা কিন্তু কমছে না। যে জামা কাপড় পরে রাস্তায় বেরোবো একটু, এই তো পুজো পড়ে গেছে, এখনই তো পরবো বলুন শাড়ি টাড়িগুলো, তা কখন পরবো বলুন তো? এত গরম পড়লে কী করে পরি? হুম, এত গরম লাগে না, তখন মনে হয় একটা চুড়িদার গুলিয়েই চলে যায়। তাই হচ্ছে প্রতিদিন। যা যাই হোক, আজকে আমার রান্না করছি আমি, এই ডালটা হয়ে গেল, সে উচ্ছে ভাজা বসিয়েছি। ফ্রিজে না সবজি থাকলে বেশ নষ্ট হয়ে যায়, তা ভাবছি যে এই আজকে শুক্রবার যেহেতু নিরামিষ, সুন্দর করে খাওয়া হয়ে যাবে। আলু উচ্ছে আলু উচ্ছে ভেজে দিচ্ছি, ডাল করছি, ডালটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে ডাল করে দিয়েছি। আর হচ্ছে আলু সোয়াবিন করবো, আর মেয়ের জন্য একটুখানি পনির করবো, ব্যাস। আমার মেয়ে পনির ছাড়া কিছু খেতে ভালো লাগে, ভালোবাসে না শুক্রবারে। তা চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার সারাটা দিন কী কী করি কী না করি। আর গাছগুলোতে একটু জল দেবো, একটু পরে দেবো, চান করবো যখন তখন দিয়ে দেবো। আর বিকেলে একটু বেরোবো সব বন্ধুদের সঙ্গে একটু আড্ডা মারতে, মানে পার্লারে যাবো, ওখানে গেলে তো সবার সঙ্গে দেখা হয়, তা একটুখানি গল্প গুজব করে সন্ধ্যাবেলা বেরিয়ে আসবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাটা দিন কীভাবে কাটাই। দেখি উচ্ছে ভাজাটা হলো কিনা, বসিয়ে দিয়ে গেছিলাম। হ্যাঁ, উচ্ছে ভাজা হয়ে গেছে। এইবার পনিরটা করে নেব, পনির করে নিয়ে সোয়াবিনটা বসাবো। আর তো কিছু নেই। ও বাবা, আলু পোস্ত আছে এখনো। চলো, রান্না দেখতে দেখতে হয়ে যায়, প্রয়োজন হয় না। আসলে মেয়েটার পেছনে একটু বসতে হয় তো, রান্নাটা কেউ একটুখানি হেল্প করে দিলে মেয়েটাকে নিয়ে বসতে পারি, ওই আর কি। যাক, কোনো ব্যাপার না। পুজো এসেছে, কিন্তু পুজো পুজো কোনো ভাব কি আকাশে আছে বুঝতেই তো পারছি না। এখনো জুতো কেনা হয়নি মেয়ের, জুতোটা কিনতে হবে। কবে বলেছে, গাফিলতি করে যাওয়াই হয় না। একটুখানি জল দিয়ে ধুয়ে নিয়ে তেতো করলাম তো, নাহলে সবই যদি তেতো তেতো হয়ে যায় তখন খাওয়াটাই মাচাকার হয়ে যাবে।
আমার উচ্ছে, নিম পাতা এগুলো খেতে খুব ভালো লাগে। কচি নিম পাতাটা, একেবারে বুড়ো নিম পাতা খেতে আমার একদম ভালো লাগে না। কচি নিম পাতাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এবার আলু পোস্তটা করে নিই, নিয়ে তারপরে অন্য রান্নাগুলো করবো। মোটামুটি সবই হয়ে গেছে। নিরামিষ রান্না তো বেশি সময় লাগে না। দেখি আবার সামনে জিরের গুঁড়ো আছে নাকি। জিরের গুঁড়ো না থাকলে আবার জিরের গুঁড়ো প্যাকেট ভাঙতে হবে। এই জিরের গুঁড়ো হয়ে গেছে মোটামুটি রান্না। আলু পোস্ত হয়ে গেছে, আলু সোয়াবিন বসিয়ে দিয়েছি, একটু কষছে। চলো দেখি কীরকমভাবে কি হয়েছে। আর রান্না মোটামুটি এই যেদিকে হয়ে গেছে দেখে নাও। আলু উচ্ছে ভাজা, যে নিচে ডাল, এখানে আলু পোস্ত, এখানে হচ্ছে আলু সোয়াবিন। চলো আলু সোয়াবিনটা দেখি কতদূর কি হচ্ছে। ভাত বসিয়ে দিয়েছি, কষছে, কষুক। ছোট খুন্তি তো অসুবিধা হয়, বড় খুন্তিটা দিয়ে করি আমি। আমার বাড়িতে একা থাকতে ভীষণ ভালো লাগে। আমি কোথাও বেরোবো না, কিন্তু সারাদিন আমি একা থাকবো, খুব ভালো লাগে। দিনের শেষে যখন তোমাদের দাদা ফেরে তখন ভালো লাগে, কিন্তু সারাদিন আমার একা থাকতে ভালো লাগে। আর দিনের শেষে রাত্রির বেলা যখন দাদা তাড়াতাড়ি না ফেরে তখন একটু ভালো লাগে না, তখন একটু তাড়াতাড়ি ফিরলে ভালো হবে। তাছাড়া এমনি একা থাকতে আমি ভালোবাসি। মেয়েটা থাকে, আমি আমার মেয়ে। হ্যাঁ, কোথাও আমার সঙ্গে বেরোয় না, বন্ধু বান্ধব এখন বড় হয়ে গেছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি এগুলো কোনো কিছুতে কোনো কিছু মাইন্ড করি না, কারণ হচ্ছে আমি তো এইসব দিক দিয়ে এইরকমভাবে গেছি, ফেসটা পার করে এসেছি, সেই জন্য আমি এইগুলো কিছু মনে করি না। সব সময় ঘুরবে, সব কিছু করবে, সে সব কিছু বজায় রেখে, এইটাই আমি চাই। স্বাধীনতা যখন দিয়েছি তখন যেন অপব্যবহার না করে, এটুকুই আমার কথা। তাছাড়া তো আনন্দ করবে, ওদের জন্যই তো আনন্দ। আমাদের আনন্দ নেই বলে কি ওদের আনন্দ নেই, তা তো হয় না, না।
চলো আলু সয়াবিনটা কষাই, দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও আশা করি ভালোই হবে। কষুক আর একটু, তারপরে জল দেবো। একটুখানি দিয়ে যায়, না হলে আবার তলা লেগে গেলে মুশকিল হয়ে যাবে। ভাত তো বসিয়ে দিয়েছি, হয়ে যাবে এক্ষুনি। আজকে সকাল থেকে টিফিনই করিনি, সকালে সেই দাদার সঙ্গে বসে একটুখানি চা বিস্কুট খেয়েছি, ব্যাস ওইটুকুই। আর ইচ্ছা করলো না খেতে, আর ওই জন্য খাইনি। একেবারে ভাত খেয়ে নেবো, অল্প করে খাবো একটুখানি, দিয়ে খেয়ে নেবো। ঠিক আছে চলো দেখি, একটু কাজ আছে, কাজগুলো করি, তারপরে আবার পরে আসি তোমাদের সামনে। এইবার লাস্ট পনিরটা করবো, তাহলেই হয়ে যায়, আর কিছু করবো না, কমপ্লিট রান্না। তার গ্যাসটা পরে মুছবো, কারণ হচ্ছে এত গরম গ্যাস তো মোছা যাবে না কাঁচের। পনিরটা নিয়ে আসি ঘর থেকে, আজকে একটু অন্যরকম কিছু করবো, কোনো কিছুর মধ্যে দিয়ে করবো না, মানে টিফিন কোটোর মধ্যে দিয়ে করবো না, কড়াইতে করবো। তেলের ওপর একটু দিয়ে নিলাম। এটা খেয়ে দেখবো যে কেমন হয়। দুটো কাঁচা লঙ্কা ফেলে দিই, যারা খাবে তারা তবু একটু খেতে পারবে।
চলো হতে থাক, পরে আস। পুজো টুজো সব হয়ে গেছে আমার। আজকে আমি একদম বলতে পারেন খুব নিশ্চিন্ত মনে বসে আছি। তবে হ্যাঁ, ঘরের সমস্ত কাজই আজকে টুকটাক টুকটাক করে করেছি, এমনকি অনেক রান্নাও হয়েছে আজকে, জানেন তো, দেখালাম আপনাদের টুকটুক করে। আমার বেশ একা একা বসে থাকতে বা একা একা টুকটুক করে রান্না করতে ভালোই লাগে। এসিটা দিয়ে জানেন তো প্রচণ্ড জল পড়ছে, কী হবে কে জানে। এই যে এইখানটা দিয়ে রাত্রিবেলা শুলেই গায়ে top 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 করে পড়ে। আসলে আমি নিচে শুই তো, আমি উপরে শুই না খাটে। তা যাই হোক, দেখি একবার পাইপ টাইপ দেখি কিছু ব্যবস্থা করা যায় নাকি। আর কিছু করবো কি, কিছু করলেই তো আবার এদিক ওদিক হয়ে যাচ্ছে। তা ভাবলাম যে যাকে মর্গে যা, যেরকম আছে ওরকমই থাক। তারপরে ভাবলাম কি যে বাজারগুলো করে এনেছে সেগুলোকে সিধে করার ব্যবস্থা করি। তা যেরকম বলা সেরকম কাজ। কারণ হচ্ছে বিস্কুট টিস্কুটগুলোকে ওই ঘরে নিয়ে চলে গেলাম, আর পাউরুটিটা তো কালকে সকালে খাবে। ম্যাগিটা এনে রাখলাম এক প্যাকেট, ম্যাগিটা এরা খুব খায়, বাবা আর মেয়ে, এটা খুব পছন্দের জিনিস। তা ওই জন্য ম্যাগিটা ফুরিয়ে গেলেই আমার আর ঘরে এনে রাখলে না রাখলে কী খাবো কী খাবো এটা চিন্তা হয় বড়। তা ওটা এনে রেখেছি, বেশ নিশ্চিন্ত। এই দড়িগুলো কিসের বলুন তো, ওই ডিমের ট্রেটা খুলছি। তারপরে আপনার ওই ডিমগুলো ডিমগুলোকে সব একটা দুটো জিনিসের মধ্যে ভরে রেখে দিলাম, কারণ এখানে রাখলে না আমার সুবিধা হয়। একটা ইয়ে বার করলাম, ট্রে দিয়ে বার করে নিয়েই আপনার একটা একটা হোক দুটো হোক তিনটে হোক ডিম সিদ্ধ করলাম বা অমলেট করলাম, করে খেয়ে নিলাম। কিন্তু ডিমের সাইজগুলো জানেন তো বড় ছোটো করে দিয়েছে। প্রথমে যখন আনতাম কি সুন্দর সাইজ ছিল বড় বড়, আর এখন জানেন ডিমের কোনো সাইজই নেই, একদম ছোটো হয়ে গেছে। যাক গিয়ে আর কি বলবো, এদের বলেও কিছু হবে না, যেরকম সেরকমই দেবে। এরা তো অ্যাকচুয়ালি কিনে বিক্রি করে, এদেরকে আর বলে কী বা করবো আমি। যাদের পোলট্রি তাদেরকে বললে কাজ দেয়। যাই হোক, তবে ডিমগুলো খেতে ভালো, নো ডাউট খেতে ভালো। আর কুসুমটা একদম ইয়েলোশ ইয়েলিশ, খুব সুন্দর, ভালো লাগে বেশ। তা সব কটা ভরে রাখলাম, আর কয়েকটা ওই যে আর একটা জিনিস আছে ওটাতে ফাঁকা ছিল, ওটার মধ্যে ভরে দিলাম। তারপরে একটুখানি ওর বাবা বললো, ফোন করেছিলাম যে কী দিয়ে খাবে তুমি, তা বললো যে রাতে তাহলে রুটি খাবো, একটু আলু ভাজা করো। তাই জন্য আবার একটুখানি আলু কাটতে বসে গেলাম, দিয়ে আলু ভাজলাম। আলু ভাজবো বলে আলু ভাজার জন্য সবজিগুলো সবগুলোই কেটে নিলাম সুন্দর করে।
তা শুধু দুজনের জন্য তো, ও মেয়ে খেতে চায় না কিছু না, তা এই বেশি আলু কাটবো না, এই কটাই কাটবো। কারণ হচ্ছে ওর বাবা ভীষণ ভালোবাসে গরম ভাতের সঙ্গে আলু ভাতে বলুন বা আলু ভাজা বলুন, বেশ একটুখানি তেল দিয়ে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে মেখে খাবে। উফ কী বলবো। দেখেছেন আমার এই ঝাল ঝাল করে খাওয়ার নাম শুনলেই আগে তো কী পরিমাণ ঝাল খেতে পারতাম। যাকে এই দেখুন দাদার খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনারও কমপ্লিট হয়ে গেছে। দাদা দাদা শুয়ে শুয়ে টিভি দেখছে। আমি এখানেই আমার ব্লগটা আজকে শেষ করছি, কারণ হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে, বিছানা টিছানা সবই পাতা হয়ে গেছে দেখছেন। মেয়ে নিচে গেছে সুইটিকে খাওয়াতে, মেয়ে আসবে তারপরে সবাই মিলে শুয়ে পড়বো। Good night, see you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুজো তো এসেই গেল, দ্বিতীয় আজকে না প্রথমা বোধ হয়, মহালয়ার পরের দিন। সবাই খুব ভালো করে চুটিয়ে ঠাকুর দেখবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এটা আমার চাই চাই।